তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার দই বেগুন রেডি। এরকম কি সুন্দর হয়েছে, একদিন অবশ্যই করে খেয়ে দেখবে। আজ আবার চলে এসেছি তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা দেখতে থাকো, রেসিপিটার নাম হচ্ছে দই বেগুন। আর আমার সঙ্গে থাকো। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো। তা চলো আমি কিভাবে বানাই খুব শর্ট টাইমে খুব মুখরোচক খাবার। তো চলো। তো বন্ধুরা দেখো, আমি বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি, আর খুবই কচি বেগুন। এবার আমি এটাকে সামান্য নুন দিয়ে মাখবো, হলুদ দেবো না। আর দিয়ে দেবো সামান্য একটু চিনি, যাতে তেলটা কম টানে। হলুদ দিলাম না, দিয়ে দিচ্ছি। এবার আস্তে আস্তে আমি বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলোকে আমি ভালো করে ভেজে নেবো লাল করে। তো বন্ধুরা, আমি এবার কড়াতে একটু তেল দিয়ে দিলাম। তেল খুব একটা লাগবে না। এবার দিয়ে দেবো দই। একটু জল দেবো একে নাড়ার জন্য। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, দিয়ে দেবো সামান্য হলুদ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো।
আর অল্প একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো, স্বাদ মতন একটু চিনি। এবার আমি এটাকে বেগুনগুলোকে সব দিয়ে দেবো। 2-4 মিনিট থেকে একটু জল দিয়ে একটু ফুটতে দেবো, তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার দই বেগুন রেডি। এরকম কি সুন্দর হয়েছে, একদিন অবশ্যই করে খেয়ে দেখবে। আবার তোমাদের সঙ্গে দেখাবে নতুন কোনো রেসিপিতে। এটা অবশ্যই করে খাবে, আর যদি ইচ্ছা হয় তো আমার বাড়ি চলে আসবে।